দেখেই অনেকে ডাস্টবিন ভাবতে পারেন, তবে এটা কোনো ডাস্টবিনের চিত্র নয়। ইন্ডিয়া থেকে ছেড়ে আসা যে বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই বিমানটি বিধ্বস্ত হওয়ার পর বিমানের লোকজনের কিছু কিছু স্মৃতি, কিছু কিছু অংশ এভাবে পড়া পাওয়া গিয়েছে। সেখানে কোথাও আইফোন, কারো ব্যাগ, কারো পার্স ব্যাগ, কারো পোড়া টাকা, কারো পাসপোর্ট পোড়া, এরকম অনেক কিছুই পাওয়া গেছে। এগুলোই হয়তো তাদের স্মৃতি হিসেবে পড়ে থাকবে। আর হ্যাঁ, আমরা তো শুধু বিমান বিধ্বস্ত হওয়ার ব্যাপারটি জানি এবং বিমানে 242 জন যাত্রী তারা মারা গেছে এটাই জানি, কিন্তু এদের বাইরে অনেকেই কিন্তু মারা গেছে। এদের বাইরে অনেকেই কীরকম মারা গেছে এটা হচ্ছে প্রশ্ন, তাই তো? আসলে আপনারা হয়তো অনেকেই জানেন না, বিমানটি যে স্থানে পড়ে সেই স্থানটি হচ্ছে একটা মেডিকেল হোস্টেলের ছাদের এক সাইড থেকে বিমানটি পড়ে এবং একটা ছাদের সাইডে যেহেতু বিমানটি পড়ে, পড়ার সাথে সাথে ছাদের সাইডে আগুন লেগে যায় এবং বিশাল কালো ধোঁয়ার একটা ক্রিয়েট হয়। আর সেই পাশের হোস্টেলটি পাঁচতলা বিশিষ্ট একটা হোস্টেল ছিল, যার কারণে অনেকেই ওই টাইমে ছাদে ছিল, অনেকেই ওই টাইমে চারতলায় ছিল, তিনতলায় ছিল এবং তাদের মধ্যে অনেকে আতঙ্কে ছাদ থেকে লাফ দেয়, অনেকে রুমের মধ্যে আগুন দেখে বিচলিত হয়ে পড়ে, নিচের সিঁড়িতে আগুন, সে কোথায় যাবে। অনেকেই কিন্তু এভাবে হোস্টেলের মধ্যেও পুড়ে গেছে। আমরা কিন্তু তাদের খবরটি রাখছি না, আমরা জাস্ট বিমানে বিধ্বস্ত হওয়া 242 জনকে নিয়েই দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমাদের উচিত বিমানের বাইরে যারা মারা গেছে তাদের জন্য দুঃখ প্রকাশ করা, তাদের জন্য প্রার্থনা করা। আর হ্যাঁ, এখন চলে আসি 242 জন যাত্রী ছাড়াও ওই প্লেনের মধ্যে কিন্তু পাইলট ছিল, ওই প্লেনের মধ্যে কিন্তু কেবিন ক্রুরা ছিল। তারা কিন্তু চাইলেই বেঁচে যেতে পারত, কিন্তু তারা বাঁচেনি, কারণ তারা জীবনের শেষ অবধি চেষ্টা করেছে যাত্রীদের বাঁচানোর জন্য। কারণ তাদের মধ্যে একটা শিক্ষা আছে, সেটা হচ্ছে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করো, হয়তো শেষ মুহূর্তেও তুমি সাকসেস হতে পারবে। আর এই শিক্ষা অর্জন করেই তারা চেষ্টা করেছে শেষ মুহূর্ত পর্যন্ত, কারণ বিমানের মধ্যে যে যাত্রী ছিল তাদেরকে তারা যাত্রী মনে করেনি, তাদেরকে মনে করেছে তাদের পরিবারের একজন সদস্য। আর এজন্য তাদের সুযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু বাঁচেনি, তারা সেই যাত্রীদের সাথে প্রাণ দিয়েছে। এখন চলে আসি প্লেনের যে পাইলট রয়েছে তার কথা। আপনারা যে প্লেনের পাইলটকে দেখতে পাচ্ছেন, এ এক সপ্তাহ হয়েছে বিয়ে করেছে। এর যে ওয়াইফ রয়েছে তার হাতের মেহেদি পর্যন্ত এখন পর্যন্ত শুকোয়নি। কিন্তু এক সপ্তাহের মাথায় কি হলো? এক সপ্তাহের মাথায় তার ওয়াইফ বিধবা হয়ে গেল। এক সপ্তাহের মাথায় পাইলটের জীবন পৃথিবী থেকে চলে গেল। আসলে এটা কি কম দুঃখ?
আমরা তো শুধু যাত্রীদের নিয়েই পড়ে আছি, কিন্তু যাত্রীদের বাইরেও কিন্তু অনেক গল্প রয়েছে, অনেক কাহিনী রয়েছে। আসলে মূল কথা বলতে গেলে এখানে আমাদের কিছু করার নেই, কারণ যার জন্ম হবে তার মৃত্যু নিশ্চিত, এটা শিওর থাকতে হবে। তবে কার কিভাবে মৃত্যু হবে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আর এজন্যই জন্ম যেহেতু আমাদের হয়েছে, একদিন না একদিন আমাদের সবারই মৃত্যুবরণ করতে হবে। আর এজন্য আমি বলবো যে পৃথিবীতে আমরা জন্মের পর থেকে অনেক স্বপ্ন দেখছি। আমাদের 1 কোটি টাকা হলে আমরা স্বপ্ন দেখি ওখানে কিভাবে 2 কোটি টাকা ক্রিয়েট করা যায়। আমাদের একটা বাড়ি হলে চলে না, আমরা স্বপ্ন দেখি আরেকটা বাড়ি করে ভাড়া দিয়ে দেব। আসলে এত স্বপ্ন দেখা আমাদের উচিত নয়। আমাদের প্রতিনিয়ত স্মরণ করা উচিত যে আমাদের মরতে হবে। এই মুহূর্তেও আমি মারা যেতে পারি, অথবা আগামীকালও আমি মারা যেতে পারি। আমি যে ব্যাংকে এত কারি কারি টাকা জমাচ্ছি, আগামীকাল যদি আমি মারা যাই তাহলে আমার টাকাগুলো কে খাবে? আমার টাকাগুলো তো আমি আর খেতে পারবো না। সুতরাং আমাদের অল্পতেই সন্তুষ্ট থাকা উচিত, আমাদের আহামরি স্বপ্ন দেখা উচিত নয়। এবং পরিশেষে জাস্ট একটা কথাই বলবো যে যারা মৃত্যুবরণ করেছেন এদের মধ্যে কিন্তু অনেক ধর্মের লোক রয়েছেন, হিন্দু, বৌদ্ধ, মুসলিম। তো যে যার ধর্মের লোক রয়েছেন তাদের যেন সেই স্তরে উপরওয়ালা উচ্চ মাকাম দান করেন।